আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। উদ্যোক্তা ভাইরা, আজকে কিন্তু আবহাওয়াটা অত্যন্ত নরম এবং আকাশে মেঘ আছে, মনে হয় বর্ষা হতে পারে, বৃষ্টি নামতে পারে। তো এই হচ্ছে আমাদের পরিবেশ, গ্রামের পরিবেশ, আমাদের কৃষি খামার, সত্য কৃষি যে ভিডিওগুলো দেখেন, এই বিশাল এরিয়া নিয়ে কিন্তু আমাদের কৃষি প্রজেক্ট, কৃষি প্রকল্পগুলো এখানে আছে। আলহামদুলিল্লাহ, আসলে যারা গ্রামে আছেন, গ্রামের যে ছোঁয়া, গ্রামের যে ভালোবাসা, সেটা শহরে আপনারা অনুভবও করতে পারেন না, গ্রামে থাকার যে মজাটা। আর এজন্য যারা গ্রামে বাস করে তারা শহরে যেয়ে থাকতেও পারে না। আমরা গ্রামের মানুষ, গ্রামে যে শান্তি, বাতাসের গন্ধ, মাটির গন্ধ, এগুলো আমরা এগুলোর সাথে বড় হয়েছি ছোট থেকে। তো এগুলো নিয়ে বেঁচে থাকতে চাই বাকি জীবনটা। তো এগুলো একটা অন্যরকম অনুভূতি। আমিও নিজেও বাইরে যেয়ে দেখছি, কেন যেন একটা অদৃশ্য শক্তি, একটা অদৃশ্য ভালোবাসা গ্রামে ডাকে। বাইরে যেয়ে থাকতেও পারি না, গ্রামের উদ্দেশ্যে আবার রওনা হতে হয়, আবার চলে আসতে হয় সেই মাঠ, মেঠো পথ, ধানের সারি। কেন জানি এগুলো ছেড়ে যেতে পারে না। আর ছেলেপিলেদের, বাচ্চাদের যে কাদামাখা শরীর, কাদামাখা গন্ধ শরীর, এগুলো ছোট থেকে আমাদের সাথে জড়িত। আমরাও ব্যস্ত ছিলাম অবশ্যই, এখন আর কাজের ছলে ছাড়া এইভাবে কাদামাখা হয় না। দেখেন এখানে কিছু বাচ্চারা কাদা মাখতেছে, মাছ ধরতেছে। এগুলো আসলেই যারা শহরে আছেন, টাউনে আছেন, এই ছোঁয়া থেকে আপনারা অনেক দূরে, অনেক দূরে আছেন। মাছ পাইছো?
হ্যাঁ, একটা চ্যাং মাছ আর কেউ পাইনি।
ওই যে একটা একটা মাছ। বাহ।
হ্যাঁ, মাছ ধরতে পারি। একটা সাপ, একটা সাপ, সাপ, এই একটা সাপ, সাপ।
এই হ্যাঁ যে
এ
হেলি সাপে ভাই, সাপ ভাই দেখা যা।
এই সাপ ভাই, এ সাপ।
আয় আছে দেখি মারতে পারবো। কোন একটা
এ কুমতি দে, কুমতি দে ভাই আর কার ভাই মারতে পারবে না। এ উঠি যাইতে।
কই কই কইছে
এই যে, এই যে, এই যে, হাই হাই, গেন বলে, গেন বলে, এ বলে উম্মাতে গে, ও উম্মাতে বেরিয়ে বেরিয়ে যা।
এ কি হইয়া কি রে সাপ
সাপ, সাপ।
আর আমি হইলাম সাপের বাপ। সাপ দেখে দেখি
এদিকে এই সেই মধ্যে কি করতেছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এদিকে কাদায়।
নাই।